আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে এইচএসসি উচ্চতর গণিতের ক্যালকুলাস নিয়ে। ক্যালকুলাসের অধ্যায় থেকে আমি নেব আজকে কিভাবে আমরা অন্তরজ নির্ণয় করব সূত্রের সাহায্যে, তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকো তাহলে ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর হ্যাঁ, তার আগে কিন্তু অবশ্যই তোমাদের সূত্রগুলো ক্লিয়ার করে নিতে হবে। যাদের সূত্রগুলো ক্লিয়ার আছে তাদের জন্য কোনো অসুবিধা নেই, আর যাদের এখনও সূত্রগুলো আয়ত্ত করেনি বা ক্লিয়ার নাই, এই ভিডিওগুলো দেখার আগে তারা সূত্রগুলো একটু ক্লিয়ার করে নেবে। তো ধন্যবাদ। এখন আমি তোমাদের সামনে যে প্রশ্নগুলো সলিউশন করে দেখাবো তা আমি কিন্তু বোর্ডে লিখে রাখছি। তো তোমরা যদি আমার সাথেই থাকো, হ্যাঁ, তাহলে খুব সহজভাবে বুঝতে পারবে। প্রথমে নিলাম আট নম্বর, আর বইটা হচ্ছে রূপন্তী প্রকাশনী থেকে। তোমরা রূপন্তী প্রকাশনীতে এই নাম্বারে খুঁজলে অবশ্যই প্রশ্নগুলো খুঁজে পাবে। তাহলে প্রথমে নিলাম d dx x to the power minus cos x. আমরা জানি পাওয়ারটা আমরা আলাদা করে দিয়ে দিলাম, x to the power minus ddx cos x. তাহলে এখানে কী হবে, পাওয়ারটা সামনে চলে আসবে, আর ওখান থেকে একবারে বিয়োগ করবো এন মাইনাস ওয়ান, যেহেতু cos ddx cos x minus sine x, ওই মাইনাস আর মাইনাসে গুণ করে প্লাস সাইন এক্স। এই ছিল এটার উত্তর। এরপরে আসবে ddx five x cube minus seven sine x plus cosec x. এখন যদি আমরা ফাইভটা বের করে নিলাম, ডিডিএক্স এক্স কিউব সেভেন বের করে নিলাম, ddx sine x plus cosec x. এই এরপরে এই পাওয়ার যদি সামনে চলে আসে তিন পাঁচ পনেরো এক্স স্কোয়ার, যেহেতু এখান থেকে একবার বিয়োগ করব, আর ডিডিএক্স সাইন এক্স সমান কি, ডিডিএক্স সাইন এক্স হচ্ছে কস এক্স, তাহলে seven minus seven cos x cos x, তারপরে ডিডিএক্স কোসেক এক্স, তাহলে ডিডিএক্স কোসেক এক্স হবে minus cosec x cot x, ওই মাইনাস আর প্লাসে গুণ করে minus cosec x cot x. এই হচ্ছে এটার। এর পরবর্তীতে আরেকটা আসবে নয় number ddx ln x plus cot x minus x, আলাদা করে গুণ করে দেই, একসাথে বাড়াই দিলাম x plus cot x x। এখন আমাদেরকে সূত্র জানতে হবে ddx ln x one by x, one by x ddx cot x minus cosec square x, সূত্র কিন্তু একদম এখানে লেগে গেল সূত্র, মাইনাস কোসেক স্কয়ার এক্স আর ডিডিএক্স এক্স থেকে আসবে শুধু ওয়ান। এই ছিল আমাদের আজকের প্রশ্নের সলিউশন। আমার এই ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও দেখোনি বা ভিডিওটি আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। সেই সাথে আর কেমন লেগেছে তা সেটাও মতামত আর কি লিখবে আর কি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।